আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনফ্রারেড চুলা কেন কেনা উচিত নয় এবং এই ইনফ্রারেড চুলার কি কি অসুবিধা বা খারাপ দিক রয়েছে সেই সকল দিকগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক এই চুলার খারাপ দিকগুলো। তো এক নম্বর পয়েন্ট হচ্ছে, এই চুলায় তুলনামূলক বিদ্যুৎ বিল অনেক বেশি আসে। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, এ চুলায় যে টেম্পার গ্লাসটি ব্যবহার করা হয়, চুলা চালালে টেম্পার গ্লাসটি হিটে লাল হয়ে যায় এবং দীর্ঘদিন ব্যবহার করার কারণে ধীরে ধীরে গ্লাসটির টেম্পার কমে যায় এবং এক পর্যায়ে যে গ্লাসটি ভেঙে যায়, অর্থাৎ চুলাটি বেশি দিন টেকসই হয় না। তৃতীয় নম্বর পয়েন্টটি হচ্ছে সবচেয়ে খারাপ একটি দিক আমার কাছে মনে হয়, সেটি হচ্ছে এ চুলায় যখন রান্না করবেন, রান্না করার সময় এ চুলার চতুর্দিক গরম হয়, অর্থাৎ লাল হয়ে যায়। আর রান্না করতে করতে কোনো কারণে এই চুলায় হাত পড়লে হাতটি পুড়ে যে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। চতুর্থ নম্বর পয়েন্ট হচ্ছে, যদি বাসায় বাচ্চা কাচ্চা থাকে তাহলে এই চুলা তারা ব্যবহার করতে পারবে না এবং বাচ্চা কাচ্চা কোনো কারণে এটি ব্যবহার করতে গিয়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। পঞ্চম নম্বর পয়েন্ট হচ্ছে, এ চুলায় স্মার্ট কোনো সেন্সর ব্যবহার করা হয়নি। আর এ কারণে যদি আপনারা এ চুলায় কোনো কিছু রান্না করতে থাকেন, মনে করেন রান্না বসায় দিয়ে কোনো কারণে রুমে আসছেন এবং ভুলে গেছেন যে আপনি রান্না বসিয়েছেন চুলাতে, দীর্ঘ সময় রান্না হতে হতে এক পর্যায়ে গিয়ে আপনার খাবারটি এবং কড়াইটি দুইটি পুড়ে গিয়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। ষষ্ঠ নম্বর পয়েন্টটি হচ্ছে, এ চুলায় উন্নত মানের ম্যাগনেটিক কয়েল ব্যবহার করা হয়নি। এখানে ব্যবহার করা হয়েছে সাধারণ একটি কয়েল, যেটি ইলেকট্রিক সংযোগ পাওয়া মাত্র সম্পূর্ণ কয়েলটি লাল হয়ে যায়, অর্থাৎ এই কয়েলটি হিট হতেও সময় নেয় বা সময় বেশি লাগে এবং রান্না করার পরে কয়েলটি ঠান্ডা হতেও দীর্ঘ সময় লাগে, যেটি আমার কাছে একটি খারাপ দিক মনে হয়েছে। তো আমি আপনাদের সামনে ইনফ্রারেড ইলেকট্রিক চুলার খারাপ দিকগুলো তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি মনে করি এই চুলাটি বাসাবাড়িতে ব্যবহারের জন্য না নেওয়াই ভালো। তো সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামীতে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।